2 दिन के बाद, आज से 2 दिन के बाद मैं सीएम की कुर्सी से इस्तीफा देने जा रहा हूं।
দিল্লির মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিচ্ছেন কেজরিওয়াল, হঠাৎ ঘোষণায় শোরগোল। দিল্লির মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা ঘোষণা অরবিন্দ কেজরিওয়ালের। দুদিন আগেই আবগারি মামলায় জামিন পেয়ে বেরিয়েছেন। রবিবার দিল্লিতে মুখ্যমন্ত্রীর পদ ছাড়ার ঘোষণা করলেন তিনি। কেজরিওয়াল জানিয়েছেন, আগামী দুদিনের মধ্যে পদত্যাগ করছেন তিনি। মানুষের রায় নির্বাচিত হন যদি, তবেই ফিরবেন। শুক্রবার জামিনে মুক্তি পান কেজরিওয়াল। রবিবার দিল্লিতে আম আদমি পার্টির কর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেন তিনি। সেখান থেকে কেন্দ্রের বিজেপি সরকারকে তীব্র আক্রমণ করার পাশাপাশি পদত্যাগের ঘোষণা করেন। তিনি বলেন, "দুদিনের মধ্যে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিতে চলেছি। মানুষ রায় না দেওয়া পর্যন্ত আমি চেয়ারে বসবো না। প্রত্যেক বাড়িতে যাব, দরজায় দরজায় পৌঁছাবো। মানুষের রায় না পাওয়া পর্যন্ত মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবো না।" কেন এমন সিদ্ধান্ত নিচ্ছেন তা ব্যাখ্যা করে কেজরিওয়াল বলেন, "আদালত জামিন দিয়েছে, এই মামলা চলবে। আইনজীবীদের বললাম, আদালত থেকে মুক্ত না হওয়া পর্যন্ত মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবো না। কিন্তু ওরা বললেন, মামলার 10, 15, 20 সাল চলতে পারে। আদালত যা করতে পারত করেছে। যে আইনে জামিন হয় না, সেই আইনে আদালত থেকে জামিন পেয়েছি। কিন্তু আজ আমি জনতার আদালতে এসেছি। আপনারা বলুন, আপনারা আমাকে দোষী মনে করেন কিনা? কেজরিওয়াল সৎ না অসৎ? দুদিন পর মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিচ্ছি আমি। মানুষ রায় না শোনানো পর্যন্ত ওই চেয়ারে বসবো না আমি।" এদিন কেজরিওয়াল জানান, তার পরিবর্তে আপাতত দলের কাউকে মুখ্যমন্ত্রী করা হবে। মুখ্যমন্ত্রীর বৈঠকে সিদ্ধান্ত গৃহীত হবে সেই নিয়ে। নির্দোষ প্রমাণিত না হওয়া পর্যন্ত মনীষ সিসোদিয়াও মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবেন না বলে জানিয়েছেন কেজরিওয়াল। দিল্লিবাসীর উদ্দেশ্যে তিনি বলেন, "আমাদের ভাগ্য এখন আপনাদের হাতে।" আগামী বছর ফেব্রুয়ারি মাসে দিল্লিতে বিধানসভা নির্বাচন ছিল। কেজরিওয়াল দাবি জানিয়েছেন, এবছর নভেম্বরেই মহারাষ্ট্রের সঙ্গে দিল্লিতে নির্বাচন করানোর। ততদিন পর্যন্ত মুখ্যমন্ত্রীর চেয়ারে অন্য কেউ থাকবেন বলে জানিয়েছেন। কেন্দ্রকে আক্রমণ করে কেজরিওয়াল বলেন, "কেন আমাকে জেলে পাঠানো হলো? আমি কোনো অপরাধ করিনি। ওরা সেটা জানে। ওরা আমার মনোবল ভাঙতে চেয়েছিল, আমার দলকে ভাঙতে চেয়েছিল, ভাঙিয়ে নিতে চেয়েছিল আমার নেতা মন্ত্রীদের। ইডি সিবিআই পাঠিয়ে আমাদের নেতাদের অত্যাচার করা হয়েছে, কিন্তু আমাদের নেতাকর্মীরা মাথা নোয়ায়নি। জেলে গিয়ে মনোবল বরং বেড়েছে আমার।" দেশের বাকি মুখ্যমন্ত্রীদের উদ্দেশ্যে বার্তা দেন কেজরিওয়াল। কোনো পরিস্থিতিতেই পদত্যাগ না করে জেল থেকে সরকার চালানোর অনুরোধ জানান। আবগারি দুর্নীতি মামলায় প্রায় 6 মাস দিল্লির তিহার জেলে বন্দী ছিলেন কেজরিওয়াল। বরাবরই নিজেকে নির্দোষ বলে দাবি করে আসছেন তিনি। রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে বিজেপি কেন্দ্রীয় সংস্থাকে দিয়ে তার বিরুদ্ধে মিথ্যা মামলা করিয়েছে বলে অভিযোগ করেন তিনি। নির্বাচিত মুখ্যমন্ত্রীকে বেআইনিভাবে জেলে পোরা হয়েছে বলে লাগাতার দাবি করে আসছিল আম আদমি পার্টিও। এমনকি সম্প্রতি সুপ্রিম কোর্টে ভর্ৎসিত হয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআইও। তাদের খাঁচাবন্দি তোতাও কটাক্ষে বিদ্ধ করে শীর্ষ আদালত।